এখন দায়িত্বে কে আছেন?
আজকে খোলা আছে, বাজারে গেছে।
আর এখানে কে আছেন এখন?
এখানে দামটা তো সব কর্মচারী,
ওই তো কর্মচারীর ভিতর দায়িত্বে কে আছেন?
মানে একবারে
মানে বিক্রি টিক্রি করেন যে দায়িত্বে আছেন না কেউ?
ওই যে আমরা এই বেচা কিনা করি।
আমাদের সাথে একজন থাকেন, একটু আমরা দেখি তৈরি কিভাবে করতেছেন।
দেখব,
আছে ওখানে মানুষ আছে।
একজন একজন আসেন আমার। হ্যাঁ, আসছে আসে।
আপনি সাথে থাকেন,
আচ্ছা, ম্যানেজার কোথায়?
একজনকে ওদের একজনকে ওনাদেরকে নিয়ে আসেন। কি অবস্থা, একেবারে নোংরা।
দায়িত্বে আছেন কি? একটু আসেন তো।
এদিকে আসেন, এদিকে আসেন।
আপনি কি ম্যানেজার? আপনি কি হিসেবে আছেন এখানে? ও, তাহলে একটু বাইরে যান, ওনার প্রতিষ্ঠানের ভিতরে আপনার তো কিছু নাই। ঠিক আছে, একটু ইয়ে করেন। এটা ভালো, এটা এটা কি আপনি মুখে দিতে পারবেন বলেন? না, এটা তো এটা তো খাবার জিনিস, মানুষ তো খাবে।
থাকে না, তাহলে কি দিতে হবে না? দিতে হবে না লেবেল। এই লেখা শুরু করেন সিরাজ, একটা ইসে লেখা, ওনাদের অপরাধগুলো লেখা শুরু করেন যে
আপনি শোনেন মুরব্বী, একটা কথা বলি, এটা তো এটা তো সরাসরি খাবারের মধ্যে যাবে না।
এটা তো আর খাবার যাইতেছে না, ঠিক আছে?
প্যাকেটজাত যে পণ্য এখানে
না, এটা এই যে ইয়েগুলা, এটা তো খাবারের মধ্যে যাবে।
উৎপাদন, মেয়াদ তারিখের দাম, এগুলো আপনি আগে ফাইন
তো এটা যদি খাবার যায়, তো এই খাবারের সাথে এই যে রসুন রাখছেন, আপনি দেখতেছেন এটা তো ময়লা, এটা এটা কি খাবারের সাথে মিক্স হতে পারে না? এটা থেকে জীবন যেতে পারে, এই জন্য এটা এভাবে রাখা যাবে না। উপরে কি কারখানা? উপরে কারখানা কি উপরে? এই ময়দার বস্তা মেয়াদ আছে? এই দেখেন তো, ম্যানেজার আসছে, আসেন দেখি। মসজিদ বেকারি লেখেন, মসজিদ বেকারি।
দেখি Rajdhani bread, Rajdhani bread and biscuit, Rajdhani bread and biscuit
না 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 স্যার, এটা ওনাদেরটা তো মসজিদ বেকারি।
নাম কি এই ফ্যাক্টরির নাম কি?
এটা ওই যে বাইরে কিনে আনি দেন।
ম্যানেজার ম্যানেজার আসুক, এগুলো তো কোনো কেয়ার নেই।
ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে মনিটরিং এ আসছি। আজকে আমরা আপনার এই প্রতিষ্ঠানটায় আপনি তখন ছিলেন না, আমরা আসছি। তো জি জি, আপনাদের এটাই কি যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন রয়েছে, বিএসটিআই বা অন্যান্য যে সংস্থা?
লাইসেন্স জমা দিছি, কিন্তু
ঝামেলার কারণে আমরা লাইসেন্সটা এখনো খুঁজে
মানে
আপনি
পাইনি।
অনুমোদন পান নাই আপনি?
কত এটি শুরু কত বছর ধরে ব্যবসা করতেছেন?
না, পাইনি, কিন্তু লাইসেন্সের সব জমা টমা দেওয়া আছে। মানে প্রায় তিন সাড়ে তিন।
এখন পর্যন্ত নেওয়া হয়নি।
না, আমরা জমা দিছি প্রায় তিন বছর, প্রায় দেড় বছর জমা দিছি। বলছিল আমাদের লাইসেন্সটা দিবে, দেশে যে একটা ঝামেলা হলে এখন লাইসেন্স খুঁজে পাই।
আপনি কি জানেন যে এই যে সরকারি যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন বিহীনভাবে খাদ্যদ্রব্য তৈরি, তারপরে আপনার বিক্রয়, এগুলি যে শাস্তিযোগ্য অপরাধ, এটা কি জানেন আপনি?
জি,
জানেন। তো জেনে আপনি এই ধরনের একটি কাজ করছেন, এবং আপনার এখানে আমরা প্রতিষ্ঠানটা ভিজিট করে যেটা পেলাম যে আপনার প্রোডাক্টে আপনি কোনো লেভেলিং ব্যবহার করছেন না, না অনুমোদন নাই, আপনি এটা নিজেই বলেছেন। এরপরে হলো আপনি এই যে দেখেন একটা প্রোডাক্ট আমরা পেলাম, আপনার বেকারির নাম হলো কি বলেন তো?
মসজিদ বেকারি।
মজিদ বেকারি। তো এখানে দেখেন আপনি লিখেছেন রাজধানী ব্রেড অ্যান্ড বিস্কিট, এটি কেন?
শেষ হয়ে গেছে, তাই কাগজটা আনছিলাম।
কাগজ আনছিলেন, তো এটা তো আপনার প্রতিষ্ঠানের নামে হবে। আপনি এই এটা কোথায়, এই প্রতিষ্ঠানটা কোথায়
এটা কোথায় ঠিক বলতে পারি না, মানে এটা আমি খুচরা কিনে আনছি।
খুচরা কিনে এনেছেন? তাহলে তো আরেকটা ব্র্যান্ডিং হয়ে গেল না, মানে রাজধানী ব্রেড অ্যান্ড বিস্কিট, সেটি ঠিক হয়েছে বলেন? আপনি অন্য আপনার এখানে এটা, হ্যাঁ আপনার সাথে যদি এগ্রিমেন্ট থাকে কোনো প্রতিষ্ঠানের, সেরকম হতে পারে যে আপনার এখান থেকে আপনি প্রডিউসার হিসেবে কাজ করছেন, উনি আপনার এটা এই ব্র্যান্ডিং করবে বা সেটা হতে পারে। কিন্তু আপনি তো এটা আপনার এখানে আমরা যেটা দেখলাম যে প্রত্যেকটা জিনিসই বেআইনিভাবে হয়েছে একেবারে, মানে এটি আপনি করতে পারেন না। রাষ্ট্রের মধ্যে আপনি ব্যবসা করবেন, তারপরে সেখানে আপনি কোনো অনুমোদন নেবেন না, এবং অনুমোদন নিলেও সেটি মেনে চলবেন না। আর আপনার ভিতরে যে পরিবেশটা আমরা দেখলাম, এটা আপনি নিজে বলেন যে এটি কি মানে স্বাস্থ্যসম্মত কিনা, মানে আরো বেটার করা যেত কিনা, মানে আপনার এখানে যেটা আছে এটা করা যেত।
হ্যাঁ, আরো
তো এই এটি তো আপনি, আমরা আগে একবার এসেছি, আপনি বন্ধ করে চলে গেছেন, আমরা ওই পাশে একটা প্রতিষ্ঠান দেখেছি, বন্ধ করে চলে গেছেন, অসহযোগিতা করেছেন। তো আপনি এই যে দিনের পর দিন এটা করতেছেন, এটা আপনাকে তো সংশোধন হতে হবে। হুম, তাহলে আপনি এই এই করেছেন, এখন কি জমা দিয়েছেন লাইসেন্স? আচ্ছা দেখান, এটা তো নেই, নেই আপনার কাছে, থাকলে আপনি দেখাতে পারতেন।
না, আমি জমা দিছি কাগজপত্র সম্ভবত কাকা নিলে নিতে পারে, ঠিক আছে। কিছুদিন আগে লাইসেন্স লাইসেন্সের জন্য কাগজ জমা দিছি,
প্রথম কথা হলো আপনার কাগজ মানে অনুমোদনই পান নাই, দ্বিতীয় কথা হলো আবেদন করছেন সেই কাগজপত্র দেখাতে পারতেছেন না।
অনুমতি পাইনি আমি। হ্যাঁ, কাগজ
থাক এখন লাগেন, এই শোনেন, এখন রাখেন। আপনি দেখেন এই যে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে যে ধারাগুলা আপনার জন্য প্রযোজ্য, এই যে সাঁইত্রিশ ধারা, আপনাকে পণ্যের মোড়ক ব্যবহার করতে হবে, মোড়কে এই সমস্ত উপাদানগুলি দিতে হবে।
মনোযোগ তো শুনেন।
হ্যাঁ, সমস্ত লাইসেন্স যেগুলো লাগবে সেগুলো নিয়ে রাখবেন, এখানে টাঙিয়ে রাখবেন যেগুলি আপনার প্রয়োজন।
জমা দিছি, কাগজগুলো আছে ফাইলে।
এই ইলেকশন ওনার স্বাক্ষর নিয়েছেন?